শিক্ষাভূমি ইনস্টিটিউটের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। Netaji Subhas open ইউনিভার্সিটির সমস্ত প্রকার আপডেট পাওয়ার জন্য শিক্ষাভূমি ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে সমস্ত নোটিফিকেশনগুলো অন করে। একটি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে রাখি, Netaji Subhas open ইউনিভার্সিটির অ্যাসাইনমেন্টের উন্নত মানের উত্তর এবং ফাইনাল এক্সামের 99% কমন সাজেশন পাওয়ার জন্য একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হচ্ছে শিক্ষাভূমি ইনস্টিটিউট। তাই সমস্ত প্রকার সাহায্যের জন্য এক্ষুনি যোগাযোগ করুন শিক্ষাভূমি ইনস্টিটিউটের সাথে। যোগাযোগ নাম্বার ভিডিওর নিচের দিকে।
নমস্কার, গুড মর্নিং সবাইকে। শিক্ষাভূমি প্রতিষ্ঠান থেকে আমি আপনাদের সাথে সৌরভ স্যার। আপনারা দেখছেন শিক্ষাভূমি ইনস্টিটিউট, Netaji Subhas open University. আজ 9 এপ্রিল, আজকের অফিসিয়াল আপডেট নিয়ে আপনাদের সাথে আমি আলোচনায় এসেছি এবং ভিডিওটা আশা করছি শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের যারা মাস্টার ডিগ্রি প্রোগ্রাম করছেন, MA, MSc, MCom, তাদের দ্বিতীয়বার ফর্ম ফিল আপের সুযোগ দিয়েছে ইউনিভার্সিটি। এই সুযোগ কেউ মিস করবেন না, এরপরে আর সুযোগ পাবেন না। পিজি এক্সাম আপনাদের ভোটের পরেই হওয়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু সামনে নির্বাচন রয়েছে, আর অ্যাসাইনমেন্টটা তার আগেই হয়ে যাবে। তো এটা আপনাদের দ্বিতীয় সুযোগ। যারা আগের বারটা মিস করেছিলেন, অনেকেই জিজ্ঞেস করছিলেন স্যার কবে ফর্ম ফিল আপের ডেট আরেকটা পাবো, তো তাদের ফর্ম ফিল আপের ডেট দিয়ে দিয়েছে। যদিও এই নোটিশটা কিছুদিন আগের, তো আমরা যা ইচ্ছে করে এটাকে দেরি করে বানানো হলো যাতে তোমাদের আপডেট থাকে। অর্থাৎ কাল থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, বা 10ই এপ্রিল 2024, 10/4/2024 থেকে শুরু হচ্ছে। এবং এই ইনফরমেশানটা আমরা অলরেডি গ্রুপে জানিয়েছিলাম। আপনারা যারা টেলিগ্রাম গ্রুপে যুক্ত আছেন আশা করছি ওখান থেকে আপডেট পেয়ে গেছেন। যারা নতুন শিক্ষার্থী রয়েছেন, যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন, সবার আগে এই ভিডিও ডেসক্রিপশান বক্সে গিয়ে আমাদের টেলিগ্রাম গ্রুপ এবং ফেসবুক গ্রুপে যুক্ত থাকবেন, ইউনিভার্সিটির গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাবেন। তো এটা হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান, যেটা 4 তারিখে আপনাদের পাবলিশড হয়েছে। আজকে 9 তারিখ আমি ভিডিওটা বানাচ্ছি। Second phase examination submission through online, আপনাদের সেকেন্ড ফেজ যে অনলাইন ফর্ম ফিল আপের তার নোটিশ, এবং 10/4/2024 দুপুর 2টো থেকে, ভালো করে সময়টা দেখবেন, দুপুর 2টো থেকে ফর্ম ফিল আপ আবার রিওপেন হচ্ছে এবং 13/4/2024 পর্যন্ত এই ফর্ম ফিল আপটা চলবে। এবং এই ফর্ম ফিল আপের যে ওয়েবসাইট আপনারা নিজেদের মোবাইল ফোন থেকেও করতে পারবেন, www.pcdpcal.com অথবা www.wbnsu.ac.in, এই ওয়েবসাইট থেকেও করতে পারবেন। ফর্ম ফিল আপের প্রিভিয়াস ভিডিও দেখে নেবেন কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে, ঠিক আছে। এবং ফর্ম ফিল আপ করবার সময় আপনাদের যে টোটাল সাবজেক্ট থাকবে সেই সব সাবজেক্টগুলোতে এরকম করে টিকমার্ক দেবেন, কোনো সাবজেক্টকে বাদ দেবেন না। যদি কোনো সাবজেক্ট টিকমার্ক দিতে বাদ দিয়ে দেন, অর্থাৎ তারপরে আপনি পেমেন্টটাও করে দেন, তাহলে কিন্তু আপনারা পরীক্ষা সেই পেপারটা দিতে পারবেন না, অ্যাসাইনমেন্টও দিতে পারবেন না, ঠিক আছে। আর কিন্তু সুযোগ পাবেন না। যারা ফর্ম ফিল আপ করতে ভুলে গেছিলেন বা মিস করে গেছিলেন তাদের এটাই কিন্তু শেষ সুযোগ। কোনো রকম অসুবিধা হলে note suggestion, assignment, guide, field work, ডিজার্টেশনের কোনো রকম হেল্প লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন 7585927788।
আর ফর্ম ফিল আপ রিলেটেড কোনো রকম অসুবিধা হলে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করবো আপনার কমেন্টে যথাযথ উত্তর দেওয়ার। ধন্যবাদ সবাইকে আরও একবার। আর আপনাদের পরীক্ষা আর কিছুদিন দেরি আছে মোটামুটি, যেহেতু ভোটটা সামনে আসছে। অনেকে ইয়ার লস নিয়ে প্রশ্ন করছেন, ইয়ার লস আশা করছি হবে না, তার কারণ আপনাদের প্রত্যেক বছর মাস্টার ডিগ্রিতে ভর্তি হয়, যারা ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ারে উঠছেন বা সেকেন্ড ইয়ার কমপ্লিট করে পিএইচডি প্রোগ্রামে ভর্তি হবেন, তাদেরও আশা করছি অসুবিধা হবে না, সিজন নষ্ট হবে না, চাপ নেই। আর যেহেতু ভোট আছে, ভোটের সময় তো আর কিছু করা সম্ভব নয়, কিন্তু ভোটের আগে আপনাদের যে অ্যাসাইনমেন্ট যেটা রয়েছে অনলাইন মোডে হবে, সেটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। অ্যাসাইনমেন্টের সম্পূর্ণ হেল্পের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের যে নাম্বারটি দেওয়া রইল। ধন্যবাদ সবাইকে। শিক্ষাভূমি নতুন আরেকটা ভিডিওতে welcome, thank you. আশা করছি নোটিশটা পুরোপুরি ক্লিয়ার হয়েছে তোমাদের। এটাই মেনলি বলার ছিল যে 10 তারিখ থেকে ফর্ম ফিল আপটা আবার শুরু হচ্ছে, চলবে 13 তারিখ দুপুর 2টো পর্যন্ত, সবাই করে নেবে। Thank you.
চিন্তার একদমই কোনো কারণ নেই। শিক্ষাভূমি সবসময় আপনাদের সাথে উপস্থিত রয়েছে আপনাদের যে কোনো রকমের সাহায্য করার জন্য। আপনাদের সাহায্যের জন্য শিক্ষাভূমির বিজ্ঞ প্রফেসর দ্বারা এমসিকিউয়ের কোশ্চেন অ্যান্সার শিট তৈরি করা হয়েছে, যেখান থেকে আপনি 90 থেকে 100% গ্যারেন্টি কমন পেয়ে যাবেন। সমস্ত অ্যাসাইনমেন্টের কোশ্চেন অ্যান্সার শিট পাওয়ার জন্য আপনাকে যথাশীঘ্রই শিক্ষাভূমি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করার জন্য স্ক্রিনের নিচে দেখানো নাম্বারটিতে যথাশীঘ্রই কল করে আপনি কোশ্চেন অ্যান্সার শিটের জন্য প্রি বুকিং করে রাখতে পারেন আগে থেকে। এছাড়াও খুশির খবর হলো, আপনারা যদি চান শিক্ষাভূমি ইনস্টিটিউটের বিজ্ঞ প্রফেসরদের দ্বারা আপনার অ্যাসাইনমেন্টটি আপনি সাবমিট করিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে 90 থেকে 95% মার্কসের গ্যারেন্টি শিক্ষাভূমি আপনাদেরকে দিচ্ছে। অ্যাসাইনমেন্টের 99% কমনযোগ্য কোশ্চেন অ্যান্সার শিট এবং আমাদের বিজ্ঞ প্রফেসর দ্বারা অ্যাসাইনমেন্টটি সাবমিট করিয়ে নেওয়ার জন্য আপনাকে এক্ষুনি নিচে দেওয়া নাম্বারে ফোন করে প্রি বুকিংটি করিয়ে নিতে হবে। অধিক তথ্যের জন্য শীঘ্রই শিক্ষাভূমি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করুন। চলুন দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। এই ভিডিও এখানেই সমাপ্ত করা যাক। শিক্ষাভূমি ইউটিউব চ্যানেলের এই ভিডিওটি যদি আপনার একটু হেল্পফুল বলে মনে হয়, তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। আর আপনার কোনো কোশ্চেন, কোনো সাজেশন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে একদমই ভুলবেন না। আমি গ্যারেন্টি সহকারে বলছি, 1 ঘন্টার ভেতরে আমাদের শিক্ষাভূমির প্রফেসররা আপনার কমেন্টের উত্তর যথাযথ দেবে।